সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি যে স্থানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে দেওনাই, দেওনাই নদীতে আমরা অবস্থান করতেছি। তো এই নদী নিয়ে আজকে আমরা কথা বলবো। আমার সাথে আজকে আছেন নদীপ্রেমী একজন মানুষ, আমি তার সাথে কথা বলবো এবং যিনি এই নদীকে নিয়ে অনেক শ্রম দেয় এবং এই নদীকে নিয়ে কথা বলেন, এই নদীর খননের কথা বলেন, যে নদীকে বাস্তবায়ন করেন, যে নদীগুলো পতিত হয়েছে সেই নদীগুলো সচল করার জন্য একজন খুব সক্রিয় একজন মানুষ, নদীপ্রেমী মানুষ। তো আজকে আমার সাথে আছে আব্দুল ওয়াদুদ ভাই। তিনি হচ্ছে এক উচ্চ হাই স্কুলের শিক্ষক, মাধ্যমিক স্কুলের শিক্ষক এবং উনি রিভারাইন পিপলের নীলফামারী জেলার সমন্বয়ক এবং নদী জেলা রক্ষা কমিটির সদস্য।
মাধ্যমিক সমন্বয় যেন নদী রক্ষা করো।
আজকে আমি কথা বলবো ওনার সাথে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের যে কার্যক্রমগুলো, আমি তো আসলে দীর্ঘ সময় আপনাদের এই কার্যক্রমগুলো দেখে থাকি, আপনারা নদীর জন্য আন্দোলন করেন, নদী রক্ষার জন্য, নদী যে নদীগুলো দখল হয়েছে সেই দখলমুক্ত করেন।
হুম,
তো আসলে এই দেওনাই নদী, এই দেওনাই নদীও খনন হলো, পাশাপাশি বুড়িঘোড়া, হ্যাঁ। এবং আমি আজকে আপনাদের কাছে এই দেওনাই নদীর উৎপত্তি স্থল এবং এই দেওনাই যে আপনাদের খনন কেন হইলো এবং খনন খননের ক্ষেত্রে হচ্ছে প্রশস্ত হইলো এবং গভীরতাটা বাড়লো। তো এই আপনাদের যে নদীর যে ধারগুলো আছে নদী, আপনারা এই এই এগুলো নিয়ে কি আপনাদের পরবর্তী সময় পরিকল্পনা কি আছে? আমি প্রথমে আপনার কাছে জানতে চাবো যে উৎপত্তি স্থল।
আচ্ছা, ধন্যবাদ শঙ্কর তোমাকে আজকে আমাকে যে ক্যামেরার সামনে উপস্থিত করেছো এর জন্য মহান আল্লাহ তাআলার কাছে অশেষ ধন্যবাদ। আসলে আমি একজন শিক্ষক এবং দুই হাজার সতেরো সাল থেকে আমি নদীর সঙ্গে জড়িত। আমি একটু কথা বলি, আমার বাড়ির পাশেই যে শাখা দেওয়ানাই নদী, এই নদীরই একটা শাখা।
আচ্ছা,
সেই দেওয়ানাই নদী পার্শ্ববর্তী সবুজ পাড়ার কিছু কতিপয় যারা নদী খেকো, তারা নদীটাকে দখল করে, তারা মৎস্য চাষ করার চেষ্টা করেছিল। এই নদী আন্দোলনের মাধ্যমেই আমরা কিন্তু এই নদীর সঙ্গে জড়িত হয়ে যাই। তা যাই হোক, সেই আন্দোলনের মাধ্যমে আমরা সাকসেসফুল হই। জনগণ নদীকে উন্মুক্ত হয়, জনগণ সেখানে স্বতঃস্ফূর্তভাবে তাদের মা যার যার মাছ মারেছে এবং এলাকার মানুষের নদী ব্যবহার করে কৃষি পণ্য আবাদ করতেছে। অর্থাৎ নদী উন্মুক্ত। আমরা জানি নদী হলো সরকারি সম্পদ, সকল মানুষের জন্য নদী সেবা নিতে পারে এবং নদী কেন্দ্রিক জীবন, নদীকেন্দ্রিক শহর, নদীকেন্দ্রিক গ্রাম গড়ে উঠেছে। এইটা হলো বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এইটাই হলো লক্ষ্য। যাই হোক, তুমি যেটা প্রশ্ন করেছো, আজকে যে নদীতে আমি আমরা আসি, এই নদীটা আসলে দুইটি নদী থেকে উৎপন্ন হয়েছে। একটি হলো পাঙ্ঘা। এই পাঙ্ঘা নদীটা আমাদের কেটকিবাড়ি ইউনিয়নের নিম্ন অঞ্চল থেকে এসেছে এবং এটা আমবাড়ি নামক স্থানে আরেক ছোট্ট নদী খেরুয়া নদী। এই খেরুয়া নদী ভারত ভারত থেকে উৎপন্ন হয়ে আমবাড়ি নামক আবার স্থানে এই দুই নদী এক জায়গায় মিলিত হয়ে দেওনাই রূপ লাভ করেছে। সেই দেওনাই নদী এখানে আসার পরে এই দেওনা নদী আবার কচুকাটা ইউনিয়নের চারালকাটা, তারপরে যমুনেশ্বরী রূপ ধরে সে দক্ষিণ দিকে সাগরে পতিত হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা
এই এই নদী যে খননের কথা যে বলতেছে, এইটা হলো আমাদের যে পানি উন্নয়ন বোর্ড নদী খনন করেছে প্রথম ফেজে যে যতগুলা নদী খনন করেছে তার মধ্যে এই নদী আছে, এই নদী খনন করেছে। কিন্তু এই নদী খনন করার পরও এখনও বিভিন্ন প্রতিবন্ধকতা রয়েছে এবং নদী খনন করার পর যে বালুগুলা ফেলানো হয়েছে, এই অব্যবস্থাপনার কারণে এই বালুগুলা দুষ্কৃতিকারী বালু ব্যবসায়ীরা বিভিন্ন চুপিসারে বালুগুলা তারা নিয়ে যায় বিক্রি করে।
আচ্ছা,
আমরা এবং আমি ব্যক্তিগতভাবে আমাদের সংগঠন এগুলোর ক্ষেত্রে অনেক তৎপরতা চালাই, প্রশাসনের সঙ্গে আমরা এই বিষয়ে কথা বলি, কিন্তু তারপরও তারা অজান্তেই এগুলো নিয়ে যায় ব্যবসা করে। তাই এইটা আমাদের আমাদের জনবলের সীমাবদ্ধতা, আমার সরকার হয়তো সঠিকভাবে এগুলো বালু ব্যবস্থাপনা করতে পারে না। আমরা অনেকবার বলেছিলাম, আমি জেলা নদী রক্ষা কমিটির মিটিংও বলেছিলাম যে এই নদীগুলোর যে বালুগুলোকে সুব্যবস্থাপনা করার মাধ্যমে সরকার একটা রাজস্ব বৃদ্ধি পাইতে পারে, কিন্তু তারা হয়তো সঠিকভাবে সেইভাবে তাদের হয়তো সীমাবদ্ধতার কারণে হয়তো করতে পারে নাই। এই কারণে এই বালু অকারণে সরকারের একটা রাজস্ব আয় থেকে সরকার বঞ্চিত হচ্ছে এবং পক্ষান্তরে যে নদীর পাড় যে মানে ভেঙে যাচ্ছে, এতে করে দেখা যাচ্ছে আবাদি জমির উপর নদীর একটা প্রভাব পড়ছে এবং নদীগুলো ভেঙে যাচ্ছে পাড়।
করছি।
হ্যাঁ, এই
তো এই বিষয়ে হচ্ছে কি, আমি যেটা বলি যে আহ, অনেক ক্ষেত্রে আপনাদের কাছে অভিযোগ যায়, আমি যেটা জানি আপনাদের কাছে বা প্রশাসনের কাছে, যে নদীর হচ্ছে বালু তুলে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, বা এই বিষয়ে আপনারা যখন প্রশাসনের কাছে যান, প্রশাসনকে অবগত করেন, তারপরে আসলে প্রশাসন কি মানে সঠিকভাবে আহ, কোনো পদক্ষেপ নেয়?
হ্যাঁ ঠিক কথা বলেছে। আমরা যখন কোনো এখানে যাই, কোনো বালা ধরি বা এরকম প্রশাসন অবগত করি, হয়তো কোনো কোনো সময় প্রশাসন আসি পদক্ষেপ নেয়, কিন্তু কোনো কোনো সময় হয়তো দেখা যায় তারা তাদের জনবল স্বল্পতার কারণে হয়তো আসতে পারে না, পরবর্তীতে আসবে বলে আশ্বাস দেয়। এইভাবেই কিন্তু চলে। কিন্তু সঠিকভাবে মানে সঠিকভাবে যেটা মানে হওয়া দরকার সেইটা কিন্তু সব জায়গাতে প্রয়োগ করা হয় না।
আচ্ছা।
আর সব জায়গা তো আমরা দেখতেও পারি না। যেমন কালকে আমার কাছে একটা অভিযোগ আসলো, যেটা হলো ধরনীগঞ্জের ওখানে, ওটা হলো কলমদান নদী।
হুম।
রাতে আমাকে ফোন দিল, ওখানে নাকি অবৈধভাবে ট্রাক ধরা পড়েছে, বালু ট্রাক। তা আমাকে আবার নেগেটিভ প্রশ্ন করতেছে, আপনি এটার সঙ্গে জড়িত আছেন কি না। বলছে তুমি আমার সঙ্গে ভালোভাবে জানো না, আমি এইটার ঘোর বিরোধী, নদী খেকোদের ঘোর বিরোধী।
অবশ্যই।
তোমরা ধরছ তো তাৎক্ষণিক আমাকে, আমি ইউনো মহোদয়কে ফোন করেছি যে আপনার এখানে এটা তারা ধরে নিয়ে গেছে, আপনারা যথাযথ এর শাস্তির ব্যবস্থা করবেন। এবং তারপরে তাদেরকে আমি তারা বলছে যে ঠিক আছে, আপনি নদীর জন্য প্রাণ দিয়েছে বলে এটা আপনাকে মস্করা করলাম এবং আমি এই জন্যে আপনাকে ফোন দিয়েছি। ওই ওটা একটা ছেলে, ছাত্র মানুষ। তারপর আমি রাতে আবার খোঁজ নিয়েছি, এবং বিভিন্ন আমি মানে ফেসবুকে এগুলা কমেন্ট দিয়েছি যে যারা নদী খেকো তাদের উপযুক্ত শাস্তির আওতায় আনা অতীব জরুরি।
আচ্ছা, তো আমাদের নীলফামারী জেলায় তাহলে নদী কয়টা এখন বর্তমানে?
হ্যাঁ, আমরা গত একটা জরিপে যে আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় থেকে পানি উন্নয়ন বোর্ডে এবং জেলা প্রশাসনের কাছে নদীর তালিকা প্রতিটি জেলায় তালিকার জন্য তারা চেয়েছিল এবং আমরা সমন্বয় করে জেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড এবং রিভার অ্যান্ড পিপল, আমাদের পরিচালক ডক্টর তুহিন ওয়াদুদ সম্মিলিতভাবে নীলফামারী জেলায় আমরা মোটামুটি আটত্রিশটি ছোটো বড় নদীর তালিকা আমরা পেয়েছি, সন্ধান পেয়েছি এবং এই তালিকাটা জেলা প্রশাসনের মাধ্যমে পানি সম্পদ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
আচ্ছা, এই আটত্রিশটার মধ্যে আমাদের আসলে নদী খনন হয়েছে কতটি?
এখন এই মুহূর্তে অত আমি সংখ্যাটা অত বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
তা মোটামুটি আমরা এইদিকে যেমন আছে আমাদের এটা দেওয়ানাই খনন হয়েছে, আমাদের কলমদার বুড়িখোড়া খনন হয়েছে, চারা নদী, এইরকম আমাদের ওইদিকে যেমন আমাদের ধাইজান নদী, এরকম আরও অনেকগুলো হয়েছে, হয়তো সংখ্যাটা আমাদের বলতে পারতেছি না এই।
অনেক অনেক নদী আছে, সংখ্যা আছে। আচ্ছা, এখন আমি আরেক।